নমস্কার বন্ধুরা, Tusir Panchmisheli ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, পুজোতে এসে গেল, সবাইকে শারদ শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজকে আমি একটা সুন্দর মিষ্টি রেসিপি তৈরি করে দেখাবো, সেটির নাম হলো কালাকাঁদ। তাই কালাকাঁদ তৈরি করার জন্য আমি প্রথমে গোয়ালে গাই দুইতে চলে এসেছি। তো প্রথমে আপনাকে গাই দুইয়ে দেখাবো, তারপর আবার সরাসরি রান্নাঘরে চলে যাব। তো গাই দেওয়ার জন্য প্রথমে আমি বাছুরটাকে নিয়ে চলে আসি। চ চ চলো, এই যে আমি বাছুর নিয়ে চলে এসেছি বন্ধুরা। চলো, এই যে বাছুরটাকে বেঁধে দিলাম। বন্ধুরা, এই বাছুরটার নাম রেখেছি আমি টুনটুনি। আপনাদের নামটা পছন্দ হয়েছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সংগ্রহে যদি কোনো ভালো নাম থাকে আপনারা সেটাও জানাবেন। তো চলুন এবার গায়ে দুইতে শুরু করি। আচ্ছা, গায়ে দিচ্ছি। ভীষণ লেজ মারে, লেজটাকে আমি আগে বেঁধে দিই। বেঁধে দিলেও রাখবে না, আবার খুলে ফেলবে, তাও একটু বেঁধে দিই। প্রথমে ভালো করে ধুয়ে দিই, কারণ পালানে তো অনেক নোংরা থাকে। পালানটাকে ভালো করে এই যে ধুয়ে গায়ে দেওয়া শুরু করব। বালতি নিয়ে নিলাম। একে গায়ে দিতে অনেকক্ষণ সময় লাগে, কারণ এই বাঁটগুলো খুব শক্ত, সেই জন্য এক বাঁট এক বাঁট করে একে গায়ে দিতে হয়। এই যে তিনটে বাঁট দিয়েছি, আবার একটা বাঁট এখন আছে, কারণ এ একবারে দুধ দেয় না, বাছুরের জন্য দুধ রেখে দেয়, কিন্তু বাছুর তো অত দুধ খেলে পায়খানা করবে, সেই জন্য এই যে বাছুর ছেড়ে আবার দুইব। আয় এদিকে আয়, এদিকে আয়। বাবারে, উফ, এই যে বাছুর একদিকে খাবে, আমাকে একদিকে দুইতে হবে। এরকম খেতে খেতে তবে আবার পানাবে। যে গাই দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এই যে দেখুন কত দুধ দিয়েছে। এবারে এগুলো এলাম রান্নাঘরে বন্ধুরা। এই যে আমি এবারে দুধটাকে ছেঁচে ছেঁকে ফোটাবো, করবো না কম দুধে করব। ফুটে এসেছে।
ফুটেও গেছে, আমি কিছুটা দুধ তুলে রাখবো। আমি ছানার পাউডার দিয়ে ছানা কাটিয়ে নেবো। এই যে ছানার পাউডার দিচ্ছি, দেখি কতটা হয়েছে। শুরু হয়ে গেছে, আরও পাউডার দিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ছানা হয়েছে। এবার ছানাটাকে নামিয়ে আমি ভালো করে ছেঁকে জল ঝরিয়ে নেব। ছানাটা জল ঝরুক, আমি একটু দুধ বসিয়ে দিই, দুধটা ততক্ষণ ফুটুক। খানিকটা আমি তুলে নেবো, একটু আমুল মেশাবো, তাহলে কালাকাঁদটার টেস্ট খুব সুন্দর হবে। তাহলে একবারে ওতে যদি দুধটা গোলাতে যাই তাহলে দুধটা ভালোভাবে গুলবে না, ডেলা ডেলা পাকিয়ে থাকবে। আমুল দুধ আমুল দুধ খানিকটা দিয়ে দুধটা গুলিয়ে দেবো। এই যে আমার সদস্যরা দেখছেন মিষ্টি খাওয়ার সব ক্যান্ডিডেট সব বসে আছে, মিষ্টি খাবে। এই দুধটা ভালো করে গুলিয়ে নিলাম।
দুধে এই যে খানিকটা চিনি দিয়ে দেবো। কালাকাঁদে তো বেশি মিষ্টি খায় না, আপনারা যেমন মিষ্টি খাবেন সেই মতো মিষ্টি দেবেন। আমি এই যে কম করেই মিষ্টি দিলাম। দুধটা ফুটুক, ততক্ষণে আমি ছানাটাকে ভালো করে জল ধরে গেছে। এই যে ছানাটাকে দেখুন ভালো করে আমি পেশাই করে নিয়েছি। এবার ছানাটা এরম থাক। এবার ওই দুধ দিয়ে ক্ষীরটা বানাবো। তাহলে এই যে আমুল দুধটা আমি গুলে রেখেছি, এইটাতে দিয়ে দেবো। দিয়ে আবার ক্ষীর বানাবো। এটা ফুটিয়ে ফুটিয়ে একটু মারবো। এটা কি সুন্দর ক্ষীরের মতো হয়ে এসেছে। এবারে আমি ছানাটা এর মধ্যে দিয়ে দেবো। দেখুন এই যে কি সুন্দর এই যে ক্ষীর হয়ে গেছে। এবার আমি ছানা, এই যে মেখে নেওয়া ছানাটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। এবারে মিষ্টিটা হয়েই এসেছে। এই সময় কিন্তু সব সময় নেড়ে যেতে হবে, কারণ না হলে তলায় লেগে যাবে। আঁচটা একটু কম দিতে হবে, নাহলে ধরে যেতে পারে, নাহলে থালা থেকে উঠবে না তখন। থালায় একটু ঘি মাখিয়ে নিলাম। মিষ্টিটা আমার প্রায় হয়ে এসেছে। এই যে দেখুন তলায় এই যে দেখা যাচ্ছে, এই যে দেখুন। এবারে আমি মিষ্টিটা নামিয়ে নেব। মিষ্টিটা আমার হয়ে গেছে। এই যে আমি এটা এতে ঢেলে দেব। এই যে দেখুন আমি এইটা পুরো সেট করতে দিয়ে দিয়েছি। আর উপর থেকে এই যে পেস্তা বাদাম কটা গ্রেট করে দিয়েছি, এটা আপনারা দিলেও পারেন না দিলেও পারেন। এইটা আবার কিছুক্ষণ এবার ঠান্ডা করতে দেবো, দিয়ে পিস পিস করে কেটে নেব। এই যে চামচের পিছনটা দিয়ে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর সেট হয়েছে।